आओगे जब तुम साजना, अंगना फूल खिलेंगे, बरसेगा सावन, बरसेगा सावन, नैना तेरे कजरारे हैं, नैनों पे हम दिल हारे हैं, अनजाने ही तेरे नैनों ने वादे किए कई सारे हैं। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। চলো আবারও আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটা কোনো vlog ভিডিও না, তোমাদের সাথে আমার খুশির কিছু মুহূর্ত শেয়ার করব। যদিও এটা অনেক আগে তোমাদের নিউজটা দেওয়া হয়নি, কিন্তু ভাবলাম যে এখন শেয়ার করেই নি, যদিও তার পিছনে একটা কারণ আছে। তো তোমরা মানে থাম্বনেল দেখে বুঝেই গেছো যে ভিডিওর কন্টেন্ট কি। তো এই দেখো আমার Google Adsense pin চলে এসছে। তো আমি তো খুবই হ্যাপি। তো দেখো এটার ডেটটা দেখলে তোমরা বুঝতে পারবে, 3/24, মানে এটা মার্চ মাসে কিন্তু এসছে এই পিনটা। তো আজকে আমি তোমাদের সাথে নিউজটা শেয়ার করছি। দেখো আমার মানে চ্যানেলে monetization প্রথম থেকে বলি, আমি লাস্ট ইয়ার তোমার এপ্রিল না ঠিক মে মাস, হ্যাঁ আমার মনে হচ্ছে জামাই ষষ্ঠীর vlog বানিয়েছিলাম, তার কিছুদিন আগে থেকেই শুরু করেছিলাম, তখন থেকে vlog ভিডিওগুলো শুরু করেছিলাম। কিন্তু মানে আমার প্রচুর মানে একটু টাইম লেগেছে monetization হতে হতে। আমার দুর্গাপুজো অক্টোবর মাসে, হ্যাঁ পুজোর কিছুদিন আগেই কিন্তু আমার চ্যানেল মনিটাইজ হয়েছে। তো আমার মানে 4000 ঘন্টা যে ওয়াচ টাইম যে ক্রাইটেরিয়াটা থাকে সেটা আমার ফুলফিল হয়ে গেছিলো, কিন্তু 1000 সাবস্ক্রাইবার যেটা সেটা কিন্তু হচ্ছিল না, সেটাতে টাইম লাগছিল। 4000 যে আওয়ারের যে মানে টাইমটা থাকে সেটা কিন্তু খুব ইজিলি ফিল হয়ে যায় যদি তুমি রেগুলার ভিডিও বানাও। রেগুলার যদি তুমি 10 মিনিট 12 মিনিটের ভিডিও বানাও না, তো ভিউজ মানে যতই আসুক তোমার কিন্তু 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করা কোনো ব্যাপারই না, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। কিন্তু তোমার সাবস্ক্রাইবার পাওয়াটাই আমার কাছে একটু ডিফিকাল্টি হয়ে যাচ্ছিল। তো তাও তোমার মোটামুটি দুর্গাপুজোর আগে অক্টোবরের দিকে আমার কিন্তু তোমার সব কিছু হয়ে যায়, আর আমি monetization হয়ে যায় আমার চ্যানেলের।
তো তারপর তোমার পুজোর পর মানে $10 কমপ্লিট হলে তোমরা জানো গুগল পিনটা আসে। তো $10 যখন কমপ্লিট হয়েছিল তখন আমাকে মেল আসে। তো আমি রেগুলার সেরকম চেকও করিনি, আমি একটু ওরকমই অত মানে ফোন বেশি খুব একটা ঘাঁটি না, দরকার ছাড়া এটা মেল দেখা এটা ওটা করা অতটা হয় না। এখন যেহেতু মানে ভিডিও করছি যার জন্য একটু আমাকে তো ফোনে একটু অ্যাক্টিভ থাকতে হয়, নইলে মানে আমার খুব একটা ফোন নিয়ে থাকতে ভালো লাগে না। আগে তো স্কুল কলেজে যখন পড়তাম আমার ফোনটা মোটামুটি সাইলেন্টই থাকতো সারাদিন, মানে স্কুল কলেজে না, স্কুলে তো মোবাইল ছিল না, কলেজে পড়ার সময় যখন মোবাইল ছিল আমার বন্ধুরা কেউ আমাকে ফোন করেই পেতো না। মানে আমি ওই কলেজে যে সেই যে সাইলেন্ট করে রাখতাম ফোনটা ব্যাগের মধ্যে, বাড়িতে এসেও কোনো কোনো দিন তোমার সাইলেন্ট ভাঙতেই ভুলে যেতাম, কারণ ফোনের মধ্যে আমার সেরকম কিছুই মানে ইন্টারেস্ট ছিল না বলতে পারো। যাই হোক, সেরকম কিছুটা এখনো রয়ে গেছে, যার জন্য আমি মেল চেক করিনি। তো তারপর কিছুদিন পর দেখলাম যে এরকম মেল এসছে, আমার চ্যানেলেই দেখলাম, তারপরে মেল চেক করলাম, তো তখন অ্যাড্রেস দিতে বলেছিল। এবারে আমার যে ভুলটা হয়েছে কি বলতো, আমার পার্মানেন্ট অ্যাড্রেস যেটা সেটা আমি দিয়েছি, সেখানে কিন্তু আমরা এখন কেউ থাকি না। যদিও আমার জেঠিমা আছেন একজন, ওখানে থাকেন, আমাদের আগের যে বাড়িতে আমরা থাকতাম, তো সেটাই আমার পার্মানেন্ট অ্যাড্রেস ছিল। তো তখন প্রেজেন্ট অ্যাড্রেসও কিন্তু দেওয়া যেত, কিন্তু ওই পার্মানেন্ট অ্যাড্রেস দিয়ে দিয়ে ব্যাস আমি আর মানে অত মাথা ঘামাইনি। তো বেশ কিছুদিন পর আবার মেল আসে যে এরকম আমার পিন এসছিল কিন্তু ওটা আবার মানে চলে গেছে, এরকম কিছু একটা মেল আসে। তো তখন মানে পিন পাঠানো হয়েছে সেই মেল আসে, সেটাও আমি মানে সঙ্গে সঙ্গে দেখিনি, অনেকটা লেট হয়ে গেছে, মানে মোটামুটি 20 দিন হয়ে গেছিল। তারপর আর তখন না ওই টাইমটা আমার জেঠিমা খুব অসুস্থ হয়ে পড়ে, তো হসপিটালে মানে হসপিটালাইজডও ছিল, তো পিয়ন তাছাড়া খুঁজেও পাইনি আমার নাম দিয়ে। তো তারপরে আমরা যেহেতু থাকতাম না, আমরা যখন ছিলাম তখন মানে চিঠি আসা নেওয়া করতো, তারপরে পিয়ন নতুন চেঞ্জ হয়। এবারে তারপরে আমি কি করবো, ওই পিয়নের নাম্বার নিয়ে কন্ট্যাক্ট করি। এবার তখন অ্যাড্রেস চেঞ্জের অপশন ছিল, কিন্তু তারপরে যখন যেহেতু পিয়নের সাথে কন্ট্যাক্ট হয়, তো উনি বলেন যে হ্যাঁ এই নামের একজন মহিলার নামের একজন একটা মানে চিঠি এসছিল, কিন্তু আমি তো চিনি না, তো আমি আবার ফেরত পাঠিয়ে দিয়েছিলাম। তো আমি বললাম তাহলে এবার আসলেই কিন্তু আপনি আমাদের কন্ট্যাক্ট করবেন, আমরা আপনার কাছ থেকে গিয়ে কালেক্ট করে নেবো। তো অ্যাড্রেস আর চেঞ্জ করিনি, কিন্তু একবার যদি গুগল পিন চলে আসে না, তারপর তোমাকে আবার অ্যাপ্লাই করার জন্য 3 উইক ওয়েট করতে হবে। তো জানুয়ারি মাসে আমার এসেছিল প্রথম গুগল পিনটা, তারপরে 3 উইক পর আবার অ্যাপ্লাই করলাম, দিয়ে তারপরে আবার 1 মাস পর মার্চ মাসে তারপরে আমি অবশেষে পেয়ে গেলাম আমার এই পিনটা।
তো অতদিন আগে পিন পেয়েও এত দেরিতে কেন তোমাদের সাথে শেয়ার করছি, কারণ যে টাইমটা আমি পিনটা পেয়েছিলাম না, তখন আমি খুবই মানে হতাশ ছিলাম যে আমার ভিডিও হয়তো সেরকম চলবে না, এতদিন কষ্ট করে $10 হয়েছে, $100 হয়তো আমি আর মানে কমপ্লিট করতে পারবো না, এরকমটা মনে হয়েছিল। কারণ monetization হওয়ার আগে আমার ভিডিওটা বেশ ভালো ভিউজ হচ্ছিল, 2000, 2500, 3000, 4000 এরকম ভিউ হচ্ছিল, 8-9 হাজারও ভিউ হচ্ছিল। কিন্তু মানে যাই না, দুর্গাপুজোর ভিডিওগুলোতে একদমই হঠাৎ করে ভিউটা অনেকটা মানে রিচ ডাউন বলে যাকে, তোমার অনেকটা ভিউজ কমে গেল হঠাৎ করে। পুজোর দিনগুলো আমার মানে হাজব্যান্ড বলছে যে পুজোর সময় লোকে ঠাকুর না দেখে কি তোমার ভিডিও দেখবে? হ্যাঁ, এটা ঠিক, পুজোর দিনগুলোতে তো একদমই ভিউজ আসছিল না, তারপর আস্তে আস্তে একটু বাড়ছিল, কিন্তু ওই 1000 1500 খুব বেশি হলে, তার বেশি কিন্তু কোনো ভিডিওতে ভিউ হচ্ছিল না। তো ওই মার্চ ফেব্রুয়ারি মাসে যখন পিনটা পাই, তখন তো আমি ভেবেছিলাম আর ভিডিও বানাবো না, এক মাস দেড় মাস মতো আমি আর বানাচ্ছিলামও না, মানে রেগুলার যে ভিডিও বানানোর ইন্টারেস্টটাও চলে গেছিলো। একদিন পর পর বানাতাম, তারপরে উইকে একদিন, এই করতে করতে খুব গ্যাপ দিয়ে ফেলেছিলাম। ভেবেছিলাম দূর, আমার দ্বারা আর কিছু হবে না এইসব, হ্যাঁ এরকম একটা মানে তখন মানে একটা আশা ছিল যে না মানে পেমেন্ট পাবো, ফার্স্ট পেমেন্ট পাবো, এই ধরনের আশাগুলো ছিল। ওই জন্য যখন দেখছি দেরি হচ্ছে, এত ধীরে ধীরে হচ্ছে, ভিউজ আসছে না চ্যানেলের, মানে এত রিচ ডাউন হয়ে গেছে, ওই জন্য একটু আশাহত ছিলাম। যার জন্য আর তোমাদের সাথে পিনটা শেয়ার করা হয়নি। ভেবেছিলাম পেমেন্ট পেলে একবারেই বলবো, কিন্তু এখন তোমাদের বলে দিচ্ছি পিনের কথাটা, কারণ মনে হচ্ছে আমি কিছুদিনের মধ্যেই হয়তো ফার্স্ট পেমেন্টটা পেয়ে যাব। তো আমার অনেকটা টাইমই লাগলো, সবাই monetization হওয়ার সাথে সাথেই কিন্তু পেমেন্ট পেয়ে যায়, কিন্তু আমার যেহেতু ভিডিওর খুব বেশিও ভিউজ নেই, যার জন্য আমার প্রবলেমটা হয়েছে। তো ঠিক আছে, টুকটাক করে যা হচ্ছে হচ্ছে, ফার্স্ট পেমেন্ট পেলে তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, কারণ তোমরা পাশে ছিলে বলে এই পিনটা পেয়েছি। আর তোমরা যদি এরকমভাবে আমার পাশে থাকো, আমায় সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে যাও, তাহলে অবশ্যই আমি ফার্স্ট পেমেন্টের ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারবো, তাই না? আর তোমরা হয়তো যারা নতুন, monetization এখনো হয়নি চ্যানেলে, তোমরা মানে যাদের ইন্টারেস্ট আছে, আগ্রহ আছে জানার যে মানে মোটামুটি কীরকম ভিউজ আসলে কীরকম ইনকাম হতে পারে, তো দেখো এক একটা চ্যানেলের তো এক এক রকম ইনকাম। গেমিং বা তোমার টেকনিক্যাল চ্যানেলগুলোতে বেশি ইনকাম হয়, vlog চ্যানেলে সেই পরিমাণে মানে কম তোমার ভিউজের ওপর কম ইনকাম হয় অ্যাডের ওপর। কিন্তু তাও মোটামুটি একটা তোমাদের ধারণা দিচ্ছি। তোমার ভিডিওতে যদি মানে রেগুলার তুমি যদি ভিডিও দাও মাসে, ধরো 30 দিনে 30টা ভিডিও দিলে, এবার 10,000 কি তার ওপরে যদি ভিউ হয়, তাহলে কিন্তু তুমি এভরি মান্থ পেমেন্টটা পাওয়ার আশা রাখতে পারো, মানে 10, 12 হাজার, 15 হাজার মিনিমাম এই ভিউটা তোমার লাগবে।
আর এর থেকে যদি কম তোমার views আসে তাহলে কিন্তু তুমি মান্থলি পেমেন্টটা পাবে না, তখন তোমার 2 মাস 3 মাসে পেমেন্ট আসবে। 1000 ভিউজে তো মানে খুবই কম টাকাই আসে, এমন না যে ইউটিউবে মানে ভিডিও দিলাম ভিউজ আসলো সঙ্গে সঙ্গে টাকাও চলে আসলো, ব্যাপারটা অতটাও ইজি না। তোমার মোটামুটি 10-12 হাজার যদি রেগুলার ভিউজ হয় তবে তোমার মানে মান্থলি পেমেন্টটা পাবে। এরপর তো যার 50,000 1 লাখ ভিউজ হবে তত তো তার পেমেন্ট বেশি হবে, এটা তো জানা কথাই, তাই না? তো আমার যা যা নলেজে ছিল সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এরপর তোমাদের যদি কিছু কোয়ারিজ থাকে অবশ্যই কমেন্ট করতে পারো, আমি যতটুকু যা জানি তোমাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর আমার ভিডিওগুলোকে আরও কি করে ইমপ্রুভ করতে পারবো বা কোনো সাজেশন থাকলে সেগুলো তোমরা কমেন্টে জানিও, তো আমার ভালো লাগবে। আজকে আমি ভিডিওটা শ্যুট করছি, আজকে বৃহস্পতিবার, আর কাল থেকে পরশুদিন রাত থেকে এত সুন্দর মানে বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, তো ওয়েদারটা খুবই ভালো। আজকেও বৃষ্টি হচ্ছে, দুদিন ধরে তো মোমো স্কুলে যায়নি, তো তোমাদের সাথে তো এইগুলো শেয়ার করলাম। তো ভাবছি যে একটা গান গেয়ে একটু তোমাদের শোনাই। আমি যদিও মানে কোনো গান কখনো মানে শিখিনি বা সেই অর্থে কোনো ফাংশনেও কখনো গান গাইনি, মানে সেরকম ইয়ে নেই, কিন্তু মানে আমার মন ভালো লাগে গান গাইলে বা গান শুনলে, তো সেই রেসপেক্টে তোমাদের ভাবলাম যে আজকে একটা গান শোনাই। কিছু ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও। এটা আমার খুবই প্রিয় একটা গান, অনেক পুরনো একটু সিনেমা, অনেক পুরনো না মানে আমাদের সময়কার সিনেমা বলতে পারো। তো চলো গানটা শুরু করি। आओगे जब तुम साजना, अंगना फूल खिलेंगे, बरसेगा सावन। आओगे जब तुम साजना, अंगना फूल खिलेंगे, झूम झूम के दो दिल ऐसे मिलेंगे। आओगे जब तुम ओ साजना, अंगना फूल खिलेंगे। नैना तेरे कजरारे हैं, नैनों पे हम दिल हारे हैं। अनजाने ही तेरे नैनों ने वादे किए कई सारे हैं। सांसों के लय मध्यम चले तो से कहे बरसेगा सावन, बरसेगा सावन, झूम झूम के दो दिल ऐसे मिलेंगे।
आओगे जब तुम साजना, अंगना फूल खिलेंगे, बरसेगा सावन, बरसेगा सावन, झूम झूम के दो दिल ऐसे मिलेंगे। তো চলো তোমাদের গানটাও মানে বলে দিলাম, যদিও মানে আমি খুব একটা মানে সুর তাল বুঝি না, যেরকম আমার মানে ভালো লেগেছে সেইভাবেই তোমাদের শেয়ার করলাম। আর সাজনা মানে আমি বলতে চাইছি আমার ফার্স্ট পেমেন্ট কবে আসবে, তবে আমার মনের মধ্যে মানে গার্ডেন গার্ডেন হবে, বরসাত হবে। মাঝে আমি মার্চ মাসের তো পিনটা এসছে, ওই ফেব্রুয়ারি জানুয়ারি মাসের পর থেকে আমি blog দিতাম না, ভেবেছিলাম আর blog দেবো না, ওই জন্যই তোমাদের ওই পিনের নিউজটা শেয়ার করিনি। কিন্তু তোমরা এত ভালোবাসা দিয়েছো মেসেঞ্জারে, অনেকেই আমাকে বলতে যে তুমি blog দাও না কেন, আমাদের খুব ভালো লাগে। ভাবলাম ঠিক আছে দিতে থাকি, যখন তোমাদের এত ভালো লাগে আমি কেন আশাহত হচ্ছি, সেই ভেবেই কিন্তু দেওয়া আবার শুরু করেছি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি তোমাদের কিছুটা হলেও হেল্পফুল মানে হলো ভিডিওটা, তোমাদের মানে কাজে লাগলে আমিও খুব হ্যাপি হব। তো চলো টাটা। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। বৃষ্টি হচ্ছে বাইরে, একটা ভালো ঘুম দাও সবাই, আমিও তো ঘুমাতে যাবো এখন। তো চলো টাটা।